আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের ভালোবাসায় আমি এখন পর্যন্ত খুশি আছি আমি এবং খুশি থাকব এবং আপনাদের জন্য ভালো কিছু আমি কামনা করছি যাতে আপনারাও খুশি থাকতে পারেন। আপনারা যেভাবে আমাকে পাশে রেখেছেন সেভাবেই রাখবেন। হ্যাঁ, তো তাই ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি। আর এই নোটিফিকেশানটি কে কে পেয়েছেন অবশ্যই জানাতে ভুলবেন না। এটা আমি হঠাৎ করে নতুন বছরের ইয়া পেয়েছি, তার জন্য আমি আপডেটটি দিয়ে দিলাম। আর যারা এখনও নতুন, যারা সাবস্ক্রাইব করেননি তারা সবাই সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকবেন সবাইকে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমি।